এখানে আছে তোমাদের আলো, এখানে আছে তোমাদের আলো।
ওদিকে রাজগণক আবারও রাজপ্রাসাদে গিয়ে হাজির হয়।
একই রাজগণক, আপনি আবারও এই রাজপ্রাসাদে এসেছেন, কিন্তু মহারাজ তো ছুটি শেষ হওয়ার আগে আপনাকে রাজপ্রাসাদে আসতে বারণ করেছিলেন। এখন যদি মহারাজ জানতে পারে আপনি রাজপ্রাসাদে এসেছেন, তাহলে তো উনি রেগে যাবেন।
হ্যাঁ, আমি জানি মহারাজ যদি জানেন উনি অনেক রেগে যাবেন, কিন্তু আমাকে যে রাজপ্রাসাদে আসতেই হতো, কারণ তোমরা তো সবকিছুই জানো। আমাকে তোমরা এই গণনার জিনিস দিয়ে আসার পরে আমি গণনা সম্পন্ন করতে পেরেছি আর আমি সবকিছু জানতে পেরেছি।
ওদিকে তো কাল পুরুষ কাল কোকড়া জাদু সম্রাট একেবারে মরিয়া হয়ে উঠেছে আলোকে খুঁজে বের করার জন্য। কিন্তু ওরা তো কিছুতেই জানে না যে আলোকে খুঁজে বের করা এতটা সহজ হবে না, কারণ আলো এমন একটি জায়গায় আছে যে জায়গায় কোনো অশুভ শক্তির নজর কিছুতেই প্রবেশ করবে না, আর কোনো অশুভ শক্তি সেখানে পৌঁছাতে পারবে না। আর শুধুমাত্র সেটাই নয়, সহজে কোনো শুভ শক্তিও সেই জায়গাটি খুঁজে পাবে না। শুধুমাত্র আমি যদি চাই তবে ওই জায়গাটিতে যাওয়া সম্ভব, আর তাই এখন আমি নিশ্চিন্ত। তবে এটা ঠিক, আলোকে খুব তাড়াতাড়ি ওই জায়গাটি থেকে বেরিয়ে অশুভ শক্তিদের কাছে যেতে হবে, কারণ ওই অশুভ শক্তিদের কাছে যদি আলো নাই যায় তাহলে যে ওই জড়িবুটি উদ্ধার করা কিছুতেই সম্ভব হবে না। আর জড়িবুটি যদি কোনোভাবে উদ্ধার না করতে পারে তাহলে যে সূর্যকে আর মনুষ্যরূপে ফিরিয়ে আনাও যাবে না। তবে সব থেকে বড় চিন্তা হলো আলোর এই মুহূর্তে কোনো শক্তি নেই, আর তাই তো অশুভ শক্তিদের আস্তানায় গিয়ে মহা বিপদে পড়ে যাবে। এজন্য আমি বুদ্ধি খাটিয়ে আলোকে কিছুটা সুরক্ষিত রাখা যায় সেই ব্যবস্থা আমি করার চেষ্টা করছি। তবে এতক্ষণ কি আলো নিজের কাজ শুরু করছে কিনা সেটাও তো বুঝতে পারছি না। না না, এক্ষুনি আমাকে একটু খেয়াল করতে হবে।
এ কথা বলে দরবেশ বাবা আবারও ধ্যানে বসে যায়।
দাঁড়াও কালগোকরা, জাদু সম্রাট, তোমরা কোথাও যাবে না, তোমাদের সাথে আমার দরকার আছে।
এই তো কালপুরুষের ধ্যান ভঙ্গ হয়ে গেছে। কালপুরুষ, আমরা তো আপনার সাথে কথা বলার জন্যই এখানে এসেছি।
আমি জানি তোমরা আমার সাথে কথা বলার জন্য এসেছো, আর তাই আমি আর একটুও দেরি না করে আমার ধ্যান ভঙ্গ করেছি। আর আমি এটাও জানি যে তোমরা দুজনে এখন পর্যন্ত আলোর কোনো খোঁজ পাওনি।
হ্যাঁ কালপুরুষ, আমি আর জাদু সম্রাট অনেকটা সময় ধরে ওই আলোকে খুঁজে বেরিয়েছি। ওই আলো যেখানে থাকতে পারে ঠিক সেখানে সেখানে আমি খুঁজেছি, জাদু সম্রাটও খুঁজেছে, কিন্তু কোথাও কোনোভাবে আমরা আলোর কোনো খোঁজ পাইনি। এখন শুধুমাত্র জলের তলায় আর মাটির নিচে খুঁজতে বাকি রেখেছি, কিন্তু সেখানে আমরা কি করে খুঁজবো এই আলোকে?
আলো হঠাৎ করে আমাদের সবার চোখের আড়াল থেকে যে কোথায় চলে গেল সেটা তো আমিও কিছুতেই বুঝতে পারছি না। আর আমি অনেকটা সময় ধরে ধ্যান সাধনা করেছি, কিন্তু কিছুতেই আলোর কোনো খোঁজ পাইনি। হ্যাঁ, তবে আলোর কোনো জলের তলায় যায়নি আর মাটির তলায়ও যায়নি। আলো আমাদের খুব কাছাকাছিই আছে। তবে আলো এমন জায়গায় আছে যে জায়গাটি একেবারে সুরক্ষিত, যে জায়গায় তোমরা বা আমার কারোরই নজর পৌঁছানো সম্ভব নয়।
সুরক্ষিত জায়গায় আছে যেখানে আমাদের কারো নজর পৌঁছানো সম্ভব নয়। তাহলে আমরা কি করে আলোকে খুঁজে বের করব বলুন কালপুরুষ?
আহ, তবে এত উদ্বিগ্ন কেন হচ্ছ? একটা কথা কেন বুঝতে পারছো না? আলো যেখানেই থাক না কেন, আলোকে তো সূর্যকে সুস্থ করতে গেলে আমার কাছে এসে এই জড়িবুটি উদ্ধার করে নিয়ে যেতেই হবে। আর এই জড়িবুটি যতক্ষণ আমাদের কাছে আছে ততক্ষণ আমরা নিশ্চিত থাকতে পারি আলো আমাদের কাছেই আসবে। তবে তোমাদের একটা দায়িত্ব পালন করতে হবে, আর সেটা হলো এই জড়িবুটিটাকে একটা সুরক্ষিত স্থানে রাখতে হবে, আর আমাদের জাদু শক্তি দ্বারা সেটাকে আবদ্ধ করে রাখতে হবে।
ঠিক আছে কালপুরুষ, আপনি যা বলবেন তাই হবে।
ওই পেশাটি তো উড়ে চলে গেল আর বলল এই কুটিরই নাকি সেই কুটির। দরবেশ বাবা আমাকে এই কুটিরের কথা বলেছিল, তবে দরবেশ বাবার বর্ণনা অনুযায়ী তো এটাই হচ্ছে সেই কুটির। তাহলে সেই পেশা আমাকে ঠকায়নি, ও আমাকে ঠিক পথে এনে দিয়েছে। আর আমি এক্ষুনি এই কুটিরের মধ্যে প্রবেশ করব।
এ কথা বলে ভালো বাবা সেই কুটিরটির দিকে এগিয়ে যেতে থাকে, আর তখনই হঠাৎ করে চারপাশটা কেমন যেন কেঁপে ওঠে আর সেই কুটিরটিও থরথর করে কাঁপতে থাকে। এই সব কিছু দেখে ভালো বাবা খুব ভয় পেয়ে যায়।
এটা কি হলো? আমি এই কুটিরের দিকে এগিয়ে যেতেই চারপাশটা এভাবে কেঁপে উঠল কেন? কিন্তু এমন কিছু ঘটবে সেটা তো দরবেশ বাবা আমাকে বলে দেয়নি। তাহলে ওই পেশা আমাকে ভুল কোনো জায়গায় নিয়ে এসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতেই পারে। ওই পেশাটাকে আমাকে একেবারে বিশ্বাস করা উচিত হয়নি। না না, এখানে আর এক মুহূর্ত নয়, আমি থাকবো না। এক্ষুনি আমাকে এখান থেকে চলে যেতে হবে।
এ কথা বলে ভালো বাবা সেখান থেকে চলে যেতে থাকে। আর তখনই হঠাৎ করে একটি কর্কশ আওয়াজ শুনতে পায় সে।
কি হলো কি, এইটুকুতেই ভয় পেয়ে গেলে? সামান্য এইটুকু, আর তুমি ভয় পেয়ে এখান থেকে চলে যাচ্ছ। আর এই নাকি তুমি শুভ শক্তি? আমি তো জানতাম শুভ শক্তির অনেক ক্ষমতা, আর তাই তারা কখনো ভয় পায় না, আর কোথাও এভাবে পিছিয়েও যায় না।
এই আওয়াজ কোথা থেকে ভেসে আসছে? কে কথা বলছো বলো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি কি কোনো মায়াবিনী? তুমি কি কোনো মায়াবিনী জাদুকরী? যদি সেরকম কেউ হয়ে থাকো তাহলে আমার সামনে এসে দাঁড়াও। এভাবে আড়াল থেকে কেন কথা বলছো?
যা ভেবেছিলাম তাই, তুমি সত্যি সত্যি দেখছি আমাকে দেখে ভয় পেয়ে গেছো। সত্যি তুমি বড্ড ভীতু, তাই তো প্রাণ ভয়ে তুমি এখান থেকে ফিরে যাচ্ছ।
না না, কে বলেছে, কে বলেছে আমি ভীতু? আমি মোটেই ভীতু নই। আমি শুভ শক্তির অধিকারী, আর তাই আমি কখনোই ভয় পাই না। তোমার যদি সাহস থাকে তুমি আমার সামনে এসে আমাকে মোকাবেলা করো। আড়াল থেকে এভাবে কেন কথা বলছো?
বেশ খানিকটা রাত হয়ে গেছে, কিন্তু আমার আলো এখনো কোথায় সে খবর আমি জানি না। তবে শঙ্খিনী আর হলুদ পাখি আমাকে বলে গেল আমার আলো নাকি ওই অশুভ শক্তিদের কাছে গেছে আমাকে মানুষের রূপ ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু এতে করে তো আমার আলো বিপদে পড়ে যাবে। আমি তো কখনো কোনো দিনও আমার আলোকে বিপদে ফেলে ভালো থাকতে চাইনি। আর আমার আলো যদি বিপদে পড়ে যায় তাহলে আমি মানুষের রূপ পেয়ে কি করব?
দরকার নেই, দরকার নেই সেই আমার মানুষের রূপ। এর বিনিময়ে যদি আমার আলোকে আমার কাছে সবসময় পাই, এটাই আমার জন্য অনেক। তবে এটা আমি আলোকে বোঝানোর সুযোগ পেলাম না, আর তার আগেই তো আমার আলো আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেল। জানি না, জানি না আমার আলো সুস্থভাবে বা ভালোভাবে ফিরে আসতে পারবে কিনা। আর আমি এখানে বন্দী হয়ে আছি। আমি তো চাইলেই কোনোভাবে আমার আলোকে আমার শক্তি প্রয়োগ করে এই অন্ধকার কারাগার থেকে বের হয়ে যেতে পারছি না। আর আমি আমার আলোর কাছে গিয়ে পৌঁছতেও পারবো না। আর আলোকে ওই অশুভ শক্তিদের কাছে যাওয়া থেকে আটকাবই বা কি করে? কি করব আমি এখন? যে আমার একমাত্র ভরসা শুধু বিধাতা। হে বিধাতা, তুমি যখন আমার জীবন ফিরিয়ে দিয়েছো, তাহলে তুমি আমার আলোকে আমার কাছে ফিরিয়ে দাও। ওর যেন কোনো ক্ষতি না হয়, ও যেন সুস্থভাবে আমার কাছে ফিরে আসতে পারে।
তখনই সূর্য বুঝতে পারে যে সেখানে কেউ হয়তো একজন আসছে।
এ কি, মনে হচ্ছে কারাগারের কাছে কেউ একজন আসছে। কিন্তু এত রাতে এই কারাগারের সামনে আবার কে আসতে চলেছে?
ওদিকে কি খবর এখন তো কিছুই বুঝতে পারছি না আমি। ওই রাজগণক কি সূর্যের সাথে দেখা করেছে কিনা সেটাও বুঝতে পারছি না। আর যদি ওই রাজগণক একবার সূর্যের সাথে দেখা করে তাহলে তো সূর্যকে অনেক প্রশ্ন করবে, আর এতে করে তো সূর্য অনেক অনেক ঘাবড়ে যাবে। আর ও যদি ঘাবড়ে গিয়ে আরো অনেক অনেক কথা বলে ফেলে ওই রাজগণককে, তাহলে কি হবে? আর তাছাড়া এমনও তো হতে পারে ওই রাজগণক এতক্ষণে সূর্যের সাথে কথা বলে সব খবর জেনে মহারাজকে জানাতে চলেও গিয়েছে। কিছুই তো বুঝতে পারছি না। কিন্তু হলুদ পাখি, সে তো অনেকটা সময় গিয়েছে, এখনো তো তার ফেরার কোনো নামই নেই। এদিকে তো আমি চিন্তায় চিন্তায় একেবারে অস্থির হয়ে যাচ্ছি, কখন যে হলুদ পাখি এসে আমাকে সব খবর জানাবে সেটাই আমি বুঝতে পারছি না। আর তাছাড়া আলো তো আমাকে বারবার বলেই গিয়েছিল যদি এদিকে কোনো ঝামেলা হয় তাহলে যেন হলুদ পাখি গিয়ে আলোকে খবর দেয়।
ওদিকে হলুদ পাখি সূর্যের কারাগারের সামনে গিয়ে হাজির হয়, কিন্তু সেখানে গিয়ে সে রাজগণককে কোথাও দেখতে পায় না।
এখানে তো রাজগণককে কোথাও দেখতে পাচ্ছি না। তার মানে কি রাজগণক সূর্যের সাথে কথা শেষ করে মহারাজের কাছে গিয়েছে নাকি? নাকি সে এখনো সূর্যের কাছে আছে? আর তাছাড়া এখানে তো কোনো প্রহরীদেরও দেখতে পাচ্ছি না। অন্য সময় তো সব সময় এখানে প্রহরীরা দাঁড়িয়ে থেকে থেকে সূর্যকে পাহারা দেয়, কিন্তু আজ হঠাৎ প্রহরীরা কোথায় গেল? এর কারণ কি? কিছুই তো বুঝতে পারছি না।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।